আসসালামু আলাইকুম, আমি Maruf Hasan Palash at freedom dot one nine seven one আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে অভিনন্দন। ডক্টর ইউনূস ও মোদিজির বৈঠক। আসলে বৈঠকটি কি ডক্টর ইউনূসের সেফটি বৈঠক? এটিও আমার একটি ধারণা মাত্র, চলুন বিশ্লেষণ করি। জুলাইয়ের পর থেকে ভারত বাংলাদেশের সম্পর্ক যে পর্যায়ে নিয়ে গিয়েছে বাংলাদেশ, তাতে ভারত ক্ষিপ্ত হওয়াটাই স্বাভাবিক। এটা মনে রাখতে হবে, ভারত বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলোর মধ্যে একটি, যেখানে বাংলাদেশ প্রতিনিয়ত দারিদ্রতার সাথে লড়াই করছে নানা কারণে। তাকে অবশ্যই অত্যন্ত বিনয়ী এবং কৌশলী হতে হবে পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর সাথে। মূলত এরাও একটি সময় এই দেশের কাজে আসে, অথচ আমরা তা না করে উল্টো ভারতকে খেপিয়ে তুলেছি। ফলে ভারত তার যে কৌশলগুলো ব্যবহার করা দরকার সেই কৌশলগুলি ব্যবহার করছে এবং সেই কৌশলগুলোকে ডক্টর ইউনূসকে পরিচালনাকারী কারীরা তারা নানাভাবে সেই কৌশলগুলোকে প্রতিহত করছে। যেমন ধরুন চিন্ময় সরি চিন্ময় কৃষ্ণের গ্রেপ্তার। তারপর এমনও দেখা গেল দেশের বৃহৎ দলগুলোও ভারতের বিরোধিতা করা শুরু করলো, যেন ভারতের বিরুদ্ধে ঐক্য হয়েছে গোটা বাংলাদেশ। অথচ ভারত চুপচাপ আমাদের অর্থনীতির চাকাগুলোকে বন্ধ করার কৌশলে ব্যস্ত। আমরা ভারত বিরোধিতা নিয়ে ব্যস্ত, আর ওরা অন্যদিকে আমাদের গার্মেন্টস শিল্প, ঔষধ শিল্প সহ অন্যান্য শিল্প নিজেদের আয়ত্তে নেওয়ায় ব্যস্ত। আমরা অনেকেই হয়তো জানি না, দীর্ঘ এই আট মাসের ব্যবধানে আমাদের দেশের অর্থনীতির হাল কোথায় গিয়ে দাঁড়িয়েছে। যারা বুঝতে পারছেন তারা কেউ কেউ তারা কেউই এর দায় নিতে রাজি না। ফলে যে যার অবস্থান থেকে নিজেকে নিরাপদ রাখার চেষ্টা করছেন। তার ফলশ্রুতিতে আমার মনে হয় ডক্টর ইউনূস ও মোদিজির এই বৈঠক গেম ওভার। এবার আমরা পরবর্তী দৃশ্যে দেখতে পারব নির্দিষ্ট করে সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করা হচ্ছে। আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।